কোনো রেসপন্স পাইনি আমাকে আলাদা করে বা আমরা যারা গেছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না আমরা ওনাদের ওয়েবসাইটটা সাইড টা দেখবো ওনারা পাবলি করলেন কি করলে একটু আমরা আজকে সন্ধে বেলাই ঘুরতে পারবো বলে দেবো কি পদক্ষেপ হবে হ্যাঁ এনারাও তো রাত এরা খোলা আকাশের নিচে বসে রয়েছেন কেউ যোগাযোগ ও করেনি এসেছে তরফ থেকে না না কেন যোগাযোগ করবেন ওদের তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন যত রকমের অসভ্যতা করা যায় করবে একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে একটু বাদেই হয়তো পুলিশ এখানেই ঝাঁপিয়ে পড়বে তো আজকে আমরা এসছি গোপা গাঙ্গুলি এসছেন রুদ্রমিল এসছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন অন্ডল এসছেন আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না লড়াইটা জারি থাকবে আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী দেখা যাচ্ছে তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাঠিটা লাঠি আর কথবার লাঠিটা লাঠি নয় পুলিশ কি বোঝাতে আমি জানি না সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র ওনার লেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেড নয় আমি কিছু বলবো না হ্যাঁ ম্যাডাম আপনি কি বলছিলেন ওনারা এসব কুৎসা করবেন এসব কুৎসা করবেন ওনাদের তো প্রচুর টাকা কোটি কোটি টাকা আহ সে কোটি কোটি টাকা তদন্ত হবে শুরু হবে তো সেই জন্য তারা যাদের চাকরি গেছে যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না বুঝতেও না এত যদি টাকা থাকে আরো ঠিক আছে উনি মুখপাত্র অনেক কথা বলেন এলোবেলো উল্টোপাল্টা বলেন যা বলেছেন বলুন আমরা তো আছি আমরা তো আছি আপনারা তো এখনো এটা আমরা দেখাতে চাই যে আপনারা একারন আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো প্রতিটা মুহূর্তে থাকবো ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে লেফট এবং আমরা তো আমরা তো বিজেপির তরফ থেকে এসছি কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না বিজেপি রাজনীতি করছে না আমরা শুধুই যদি যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায় কিন্তু আমরা প্রচার করে কিছু করছি না আপনার কাণ্ডকার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে যদি যায় যাবে উনি বিপদে পড়বেন আর যদি না যায় না যাবে ওনার তাহলে সুবিধে হবে যত খুশি মামলা করে করুক সেই মামলা আমরাও বুঝে নেব আমরাও বুঝে নেব সরকারের সরকার যে দুর্নীতির যে ছবি সরকারের সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়েছে সেটা খানিকটা সাফ করতে হবে সেটা খানিকটা সাফ করতে হবে সরকারকে সেটা সাফ করার একটা উপায় আমরা বাতলেছি যে যোগ্য এবং অযোগ্যদের লিস্টটা এখনই পাবলিশ করুন সেটা এখনো পর্যন্ত কি করছেন আমরা জানিনা কালকে বলে এসেছি আমরা আমরা যোগ্য অযোগ্যদের তালিকা বার করার চেষ্টা করছি অবশ্য না ধারণা আমি শুধু রাজনীতি কেন করব আমি তো ইউএস ছিলাম কালকে যত যত প্রস্তুত ছিলাম অনেক রাত অবধি জেগে সিডিটা তৈরিও করেছিলাম কিন্তু যখন দেখলাম যে রেডিও শিক্ষকদের উপর পুলিশ লাঠি চালাচ্ছে শুধু না লাঠি মারছে তখন আর যাওয়ার কোন প্রশ্ন ওঠে না কারণ আপনারা গন্ডগুলি চাইছেন উনি বলছেন যে পুলিশ শিক্ষা দপ্তরের কথাই চলে না তাহলে তিনি আমার এখানে আসেন তাহলে শিক্ষা দপ্তর কথা যদি না চলে তাহলে শিক্ষা দপ্তরের ওখানে যেখানে বিক্ষোভ হচ্ছিল সেখানে পুলিশ ডুবলো তাই না শিক্ষা দপ্তরের কথা ছাড়া আমরা সবাই জানি

আমি খবর পেয়েছি যখন এই সিদ্ধান্ত নি তার ঠিক আগে আমি তো আগে খবর পাই লালবাজার থেকে ডিসি এস এস টির কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে যে পুলিশ কেন লাঠি চালালো কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে লালবাজারের অনুমতি ছাড়া অনুমোদন ছাড়া লাঠি চালিয়ে দিলো ডিসি সেটা আমরা জানি না এখন স্পটে কি হয়েছিল স্পটে কি হয়েছে আমরা জানি না তিনটি তার রিপোর্ট দেবেন তিনটি তার রিপোর্ট দেবেন